সেভেনে কি দরকার? Identify the correct sentence. Again আমার এই যে চারটা সেন্টেন্স, এদের মধ্যে তিনটা থাকবে ভুল আর একটা থাকবে সঠিক। ওই একটাকে আমি খুঁজে বের করব। হ্যাঁ, that's my duty here. Okay, তাহলে দেখো, one of the boys have lost their book. আমরা তাহলে ডি থেকে শুরু করি। দেখো, one of the boys, okay, এতটুকু correct. One of the boys, এখানে সাবজেক্ট কে বলতো ভাইয়া? সাবজেক্ট হলো ওয়ান, ওকে, একজনকে বুঝাচ্ছি, বয়েজদের মধ্যে, ছেলেদের মধ্যে একজন, এমনটা বুঝাচ্ছি। তারপরে দেখো তোমার have lost his বুক, এই যে হ্যাভ, এটা হলো আমার এখানে ফাইনাইট ভার্ব। এই ফাইনাইট ভার্বটা এখানে কি ভাইয়া দেখো তো Plural, কারণ আমার অন তো হলো Singular একটা সাবজেক্ট, Plural ভার্ব তো এখানে হবে না, ওই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট অনুযায়ী। সো ফর that reason আমি কিন্তু ডি নাম্বারটাকে কি করতে পারি? কেটে দিতে পারি। কেন কেটে দিতে পারি? Because এই যে হ্যাভটা এখানে ভুল। এরপরে দেখো তোমার one of the boy, one of the boys, তাই তো, মানে ছেলেদের মধ্যে একজন। এখন এখানে বয় দেখো, বয় কিন্তু প্লুরালই করা নেই, তো বয় দিয়ে আমি একজন ছেলেকে বুঝাই, একজন ছেলের মধ্যে আবার একজন ছেলে কিভাবে হয় ভাইয়া? দেখো এইভাবে যদি একটু লজিক্যালি বুঝো তোমরা, এখানে বয় কি Singular, সো Singular বয় মানেই কি একজন ছেলে, একজনের মধ্যে একজন হতে পারে? Doesn't make any sense. তো এখানে কি হতে হইতো? এখানে বয়েজ হতে হতো। এর জন্য এই যে বয়টা এখানে ভুল, আমি বি নাম্বার সি নাম্বার অপশনটাকেও কি করে দিলাম? কেটে দিলাম। আমাকে বের করতে হবে কারেক্ট অপশনটাকে। এরপরে দেখো তোমার one of the boys, এ নাম্বারে ওয়ান অফ the boys এতটুকু কারেক্ট, ছেলেদের মধ্যে একজন, এই ওয়ান হলো আমার সাবজেক্ট, ওকে, এটা আমার সাবজেক্ট, Singular একটা সাবজেক্ট। এরপরে দেখো তোমার have lost, again এই যে হ্যাভ, এটা কিন্তু Plural একটা ভার্ব, have lost, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মটা সঠিকভাবে ব্যবহার করেছে। তারপরে এই যে দেয়ার, এই দেয়ারটাও কিন্তু ভুল। কেন দেয়ার ভুল? Because on, এই অন দিয়ে একজন বুঝি আমরা, এর জন্য কিন্তু হিজ হবে তার প্রোনাউন, মানে অবজেক্ট প্রোনাউনটা হিজ আমি ব্যবহার করতে পারবো, তাই তো? অবজেক্ট প্রোনাউন বলতে তার পজেসিভ যে অ্যাডজেক্টিভ, বাট আমি কখনোই কিন্তু কি করতে পারবো না ভাইয়া, আমি দেয়ার ব্যবহার করতে পারবো না অনের পরিবর্তে, because on তো একজনকে বুঝায়। সো এর জন্য আমি এ নাম্বারটাকেও ভুল ভুল হিসেবে কেটে দিলাম। এরপরে দেখো তোমার one of the boys has lost, এই যে হ্যাজ লস্টটা হলো আমার Singular, আর এখানে দেখো অনটাও হলো আমার Singular, যেটা।